আমাদের দেশে তিন শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর মানুষ গৌসুল আজম মানে, আরেক শ্রেণীর মানুষ গৌসুল আজম মানে না, আরেক শ্রেণীর মানুষ মাঝখান দিয়ে গৌসুল আজম হয়ে যায়। কথা বুঝাইতে কি আমি সক্ষম হয়েছি? আমরা কিন্তু গৌসুল আজম বিরোধী নয়, বলুন, আমরা কিন্তু গৌসুল আজম বিরোধী নয়। আবার আন্তাজি কাউকে গৌসুল আজম বলার মতো মানুষও নয়, আবার গৌসুল আজমের বিপক্ষে কথা বলার মতো সাহস আমাদের নাই। বড় আশ্চর্য। গৌসুল আজম হলে অস্বীকার করা যাবে না, অনেক অস্বীকার করেন, কিন্তু গৌসুল আজম না হলেও তাকেও গৌসুল আজম বলা যাবে না। গৌসুল আজম এটা বড় আশ্চর্য ধরনের নিয়ামত। এজন্য আমি সারা বাংলাদেশ সহ বিশ্বের 25-26টি রাষ্ট্রে গত ঈদের আগের দিন আমি ইংল্যান্ড থেকে মক্কা শরীফ, মদিনা শরীফ হয়ে দুবাই, আবুধাবি হয়ে আমি সফর করে এসেছি। সব জায়গায় আমার একই কথা, বর্তমান পৃথিবীতে একজন গৌসুল আজমের গৌসিয়াত চলতেছে, যিনি বাগদাদ শহরে জিন্দা হয়ে কবরে এখনো জিন্দা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। উনি কোন শহরে আছেন? বাগদাদ শরীফ। সশরীরে জীবিত আছেন। ওনার মাজার শরীফের ডাকনি খুললে ওনাকে নামাজ অবস্থায় পাওয়া যাবে, হয় তসবিহ অবস্থায় পাওয়া যাবে, ইবাদতে পাওয়া যাবে। আমার ভাইয়েরা, তো হুজুর গৌসুল আজম ইমামুল আউলিয়া, আমার নবী হচ্ছেন ইমামুল, আমাদের নবী ইমামুল, আর হুজুর গৌসুল পাক ইমামুল।
এই জন্য হাফেজ নুরুল হক সহ এই দেশের কৃতি সন্তানদেরকে আমি অনেক মোবারকবাদ জানাই যে তোমরা ইমামুল আউলিয়া গৌসুল আজম দস্তগীর কনফারেন্স করেছ, নিশ্চয় নিশ্চয় হুজুর গৌসে পাক আমাদের উপর রাজি আছেন। আজকে বৃষ্টি পড়াতে অনেকে কিছু কিছু মাহফিল বিরোধী, কনফারেন্স বিরোধী কিছু কিছু খুশি হয়েছে, বৃষ্টি শুরু হয়েছে। আল্লাহ মিকাইল ইসলামের দি বৃষ্টিটা বন্ধ করায় তাদেরকে একটা ফাতলা জুতার বাড়ি দিয়ে দিয়েছে। আমি কালুরঘাট ব্রিজের ওখানে থাকতে বলছি মাহফিল হবে, বৃষ্টির ভিতর দিয়ে মাহফিল হবে।
গত বছর 10 নম্বর সিঙ্গেল হলো না,
গত বছরের আগের বছর মনে হয় 10 নম্বর সিঙ্গার দিয়ে 11 নম্বর মাহফিল হয়েছে,
ওইদিকে তোর।
ঠিক না? আচ্ছা, এখনো যদি তুফান আসে, বৃষ্টি আসে, আমরা কি ইমামুল আউলিয়া গৌসুল আজম দস্তগীর কনফারেন্স ছেড়ে কি যাইতে পারি? যাব। হুজুর গৌসে পাক মাহবুব সুবহানী তিনি কত বড় ওলি। ওনাকে যখন কবরে শোয়ানো হচ্ছে, ওনাকে যখন কবরে শোয়ানো হচ্ছে, ওনার কবরটা তো আমি নিজে দেখে এসেছি। কবরের চতুর্দিকে আমি দুরুদে তাজ পড়েছি, ওনার 99টি নাম আমি পড়েছি, ওনার চতুর্দিকে আমি ঘুরেছি। হুজুর গৌসে পাকের মাজার যেখানে রয়েছেন ওখানে ওনাকে কবর দেওয়া হলো, লাশ রাখা হলো। যারা লাশ নিয়ে নেমেছেন তারা কোনো সাধারণ পাবলিক, সাধারণ ব্যক্তি নয়, তারাও বড় বড় ওলি আল্লাহ। যখন ওনাকে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলুল্লাহ করে রাখলেন, গৌসে পাকের পিঠ মাটিতে লাগার আগে তিনি দাঁড়িয়ে নামাজ পড়া শুরু করলেন। আর আমাদের অনেক গৌসুল আজম আছে ভালো মতো ওযু বানাইতে পারে না, নাফাক মাদ্দাজুল্লাহুল আলী। আমি তো গৌসুল আজম বিরোধী নয়, গৌসুল আজম বিরোধী হলে তো আমার বিবি তালাক হয়ে যাবে।
আমি বেঈমান, মুশরিক, কাফের, ইহুদি হয়ে যাব, আমার স্ত্রী মুসলমান থাকবে। সঠিক গৌসুল আজমের বিরোধী যদি কেউ করে তার ঈমান থাকবে না। আর গৌসুল আজম নয় এমন ব্যক্তিকে গৌসুল আজম বললে ঈমান থাকবে না। চিৎকার দিবেন নাউজুবিল্লাহ। আমরা গৌসুল আজম চাই কিনা? গৌসুল আজম মানি কিনা? গৌসুল আজমের দরবারে ছিলাম কিনা? এখনো সেই পথে আছি কিনা? এই জন্য জোর করে গৌসুল আজম হওয়া যায় না, এগুলা জোরাজোরির কিছু না। আমাদের দেশে তো গৌসুল আজম না বললে চুরি দেখায়, চুরি দেখানোটা তো ডাকাইতের চরিত্র। চুরি মারে, বড় হুজুর বড় চুরি মারে। আসলে এগুলা বোঝার বিষয়, হিংসার বিষয় নয়। আমরা যদি সঠিক কথা বলতে যাচ্ছি, আমি গতকালকেও সকাল 10টা না জোহরের আগে আমি বাবা শাহজালালের কদমে ছিলাম। আপনি বলুন, তিনি কি একজন বড় অলি নয়? শুধু বড় অলি? আল্লাহু আকবার, আউলিয়াদের সরদার শাহজালাল বাবা, 360 অলির নেতৃত্ব যিনি প্রদান করেছেন, সুরমা নদী যিনি নামাজের মুসল্লা বিছিয়ে পার হয়েছেন, আজানের বিনিময়ে বেঈমানদের সিংহাসন খান খান টুকরো টুকরো করে দিয়েছেন, যিনি কেরামতের কারণে এই দেশের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত করেছেন, তিনি আমার আপনার রুহানি বাবা হযরত শাহ ইউনুস শাহজালাল মুজাররদ ইয়ামনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও গৌসে পাককে স্বীকার করে গিয়েছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী কোরআন শরীফ পড়ে এসেছেন মায়ের পেট থেকে। এই চিন্তাটা করেন, এই ধরনের একটি কেরামত এখনো আছে কিনা? কিছু নয়। আমার দেশের পৃথিবীর অনেক গৌসুল আজম মুরগি খায়, রাক্ষসের মতো হাড্ডি কামড়ায় খায়। কিন্তু যদি এই গৌসুল আজমকে বলি, বাবা আপনি তো গৌসুল আজম, মুরগির যেইভাবে খাইছেন, মেহেরবানি করে মুরগিটা আর একটু ভালো করে দেন, বলবে আমার 100 বার জবা করতে পারো, কিন্তু মুরগি ডেলিভারি করা আমার পক্ষে সম্ভব নয়।
ওমা, গৌসুল আজম হলে মুরগি খাইতে হবে, মুরগি আবার বানাইতে হবে, তাহলে না গৌসুল আজম। কালুরঘাটের ব্রিজ ছাড়া, সাম্মান ছাড়া, স্টিমার ছাড়া কর্ণফুলী নদীর উপর দিয়ে হাঁটিয়ে আসতে হবে, তাহলে গৌসুল আজম। কোন গৌসুল আজম যদি ব্রিজের মুখাপেক্ষি হয়, সম্মানের জন্য দাঁড়িয়ে থাকে, আমি লাম্বুরহাট যাব, এটা গৌসুল আজম হতে পারে কি? আমার কথা আপনার কোনো মনে কষ্ট আছে না? কেউ কোনো রেডি হইতেছেন শেষ করি ফেলাবো, শেষ করলে শহীদ হব, বাঁচলে গাজী হব। তিনি কেমন বলি? এক বেচারা তার সন্তানকে নিয়ে আসলেন গৌসে পাকের দরবারে। বাহজাতুল আসরার কিতাব খুলুন, অসংখ্য কারামত রয়েছে, কিতাব খুলুন। হুজুর গৌসে পাক মাহবুব সুবহানীর দরবারে এক ব্যক্তি তার সন্তানকে নিয়ে আসলেন। হুজুর, আমার এই ছেলেটি আমার কথা শোনে না, এই ছেলেটিকে আপনার সহবতে আপনার খেদমতে রেখে গেলাম, একে আপনার দায়িত্ব হচ্ছে মানুষ করে দেওয়া। সুবহানাল্লাহ। ওলি আল্লাহর দরবারে আসলে আসা যাওয়া করলে অমানুষ মানুষ হয় কি হয় না? গৌসে পাকের দরবারের গেট দিয়ে যারা আসা যাওয়া করবে তারাও তৈরি হয়ে যায়। আর জোর করে অনেক গৌসুল আজমের গেট বানানো হচ্ছে, মশা মাছি ছাড়া আর কিছু নেই। গৌসে পাকের দরবারে সন্তানকে রেখে গেলেন, সবক দিলেন, জিকির করতেছে, আল্লাহ আল্লাহ জিকির করতেছে, সুবহানাল্লাহ বলতেছে, এভাবে জিকির হতো। হুজুর গৌসে পাক দস্তরখানা বিছিয়ে তিনি খাচ্ছেন। ছেলেটি কোটারায় করে বাটিতে করে খানাগুলো এনে দিলেন। হুজুর গৌসে পাক তার অবস্থায় তার রুচি মতো তিনি খাচ্ছেন, মুরগিও খাচ্ছেন, হাড্ডিও চাবাইলেন, হাড্ডি চাবিয়ে দস্তরখানার উপর রাখলেন। এমত অবস্থায় ওই ছেলের বাবা আসলো, এসে দেখেন গৌসে পাক খাচ্ছেন, ছেলেটি দূর থেকে চাচ্ছেন। হুজুর গৌসে পাক একটিবারও বললেন না, বাবা তুমি কিছু খাবে? বাবা এসে তার অন্তরে কেমন যেন একটা হলো, যদিও গৌসে পাকের খেদমত আমি দিয়েছি, তারপরে তো একটু হলো আমার বাচ্চাকে দেওয়া উচিত। তিনি দেন নেই।
বাবা তো আশ্চর্য হলেন, হুজুর গৌসে পাক মনের কথা বলে দিলেন, আমি তো খাচ্ছি, তোমার ছেলেকে দিচ্ছি না, এই তো তুমি তাহা কল্পনা করছো। সুবহানাল্লাহ। মনের কথা ওলি আল্লাহরা শুনে কিনা? আরো জোরে শুনে কিনা? আর আমাদের দেশের গৌসুল আজম মোবাইলের কথা শুনে না। হ্যালো হ্যালো, কান আন্তর্জাতিক বড়া। হুজুর গৌসে পাক মাহবুব সুবহানী বললেন, আমি যে খাচ্ছি তোমার ছেলেকে দিচ্ছি না, এই তো তোমার দাবি, এই তো তোমার কল্পনা জল্পনা, তুমি যাহা কল্পনা করেছ তাহা আমি কানে শুনেছি। ওই দিন তোমার ছেলেও মুরগি খেতে পারবে যেই দিন তোমার ছেলে মুরগি খাওয়ার পরে চিন্তা করতে পারবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বাচ্চাকে ডাক দিলেন, বাবা আমি ডান দিকের হাড্ডি খেলাম, বাম দিকের খেলাম, সান্নার খেলাম, মাথার খেলাম, সব খেয়ে অনেক এখানে এখানে রাখলাম, তুমি সব একত্রিত করো। করা যখন হলো, আল্লাহর ওলি হুজুর গৌসে পাক ওই মুরগিকে উদ্দেশ্য করে বললেন, তুমি আবার মুরগি হয়ে যাও। মুরগি তো হলো হলো, মুরগি সাক্ষী দিলেন ইনি গৌসুল আজম। চিৎকার দিয়ে বললেন সুবহানাল্লাহ। আর আমাদের দেশে গৌসুল আজমের ভিতরে যদি মুরগি বলে কেমন আছো, বলবে তোমরা আমার পেট কাটো। আচ্ছা, এই নাম নিয়ে ফারাফারি হচ্ছে কেন? আজকে যদি বলা হতো গৌসুল আজমের গোলাম, তাহলে তো আমরা বলতাম যে এটা ঠিক আছে, গৌসুল আজম হয়ে গেছে। আল্লাহ পাক যারা নাকি গৌসুল আজম অনর্থক দাবি করতেছেন, আল্লাহ তাদেরকে হেদায়েত করুন। উস্তাদের আগে আগে কোরআন শরীফ পাঠ করতে লাগলেন। ওনাকে সওয়াল করা হলো, তোমাকে আমি পড়াইতে আসলাম কিন্তু তুমি পড়ছো না, বরঞ্চ যা পড়াচ্ছি তার আগে আগে তুমি পড়তেছো, কারণ কি? হুজুর, যেই পড়াগুলো সবকগুলো আপনি নতুন নতুন করে দিচ্ছেন, এই সমস্ত পড়া আমার মায়ের গর্ভে অনেক আগে আমি মুখস্থ করে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হযরত গৌসে পাক মাহবুব সুবহানী আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কোরআন শরীফ আম্মা জানের পেট থেকে 18 পারা কোরআন মুখস্থ করে এসেছেন। এটা সকলে জানেন, সকলে মানেন, সকলে বুঝেন। এটা গৌসে পাকের বড় কেরামত।
তিনি অমানুষকে মানুষ করেছেন, অন্যায় পথে পথিককে তিনি ন্যায় পথের সন্ধান দিয়েছেন। এটা আমাদের সকলের জানা রয়েছে। এজন্য এমন নাম নিয়ে আজকে চট্টগ্রাম সহ বাংলাদেশের কিছু অংশ, কিছু জেলার মধ্যে একটা ইখতিলাফ শুরু হয়ে গেছে, গৌসুল আজম গৌসুল আজম বলে বলে। আপনি আবার চিৎকার দিয়ে বলেন, হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানীকে আমরা গৌসুল আজম বলে মানতে চাই কি চাই না? ডান হাত তুলে বলে চাই কি চাই না? ওনার গৌসিয়াতের ক্ষমতা এখনো আছে কিনা? এজন্য বড় দুঃখ সহিত বলতেছি, আপনারা সঠিক গৌসে পাকের কদম মোবারকের মধ্যে থাকবেন। হযরত বড় পীর গৌসে পাক সম্পর্কে আলা হযরত ইমাম আহলে সুন্নাত আল্লামা আহমদ রেজা খান ফাজিল বেরলভী রহমাতুল্লাহ আলাইহি তার ফতুয়া আফ্রিকার মধ্যে তিনি ঘোষণা দিচ্ছেন, হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী পৃথিবীতে আসার আগেও আমার প্রিয় নবীর সাথে তার মোলাকাত হয়েছে। যেরকম সুবহানাল্লাহ। আপনারা বলুন, আমাদের নবী যখন আল্লাহ পাকের দাওয়াতে মেরাজ শরীফে যাচ্ছেন, তখন হুজুর গৌসে পাক, তেমন আমরাও, আপনারও, আমার বড় হুজুর কেবলা আল্লামা মুফতি হুজুর কেবলা আহমদ জিলুল আলী সহ হুজুরের মেরাজুন নবী যখন হচ্ছে, তখন আমরা স্বাধীন সোনার বাংলাদেশে ছিলাম না। 1500 বছর আগে আমরা এই দেশে ছিলাম না, আমরা রূহ জগতের মধ্যে ছিলাম। সেই রূহ জগতে হুজুর গৌসে পাক ছিলেন। যেই দিন নবীজি মেরাজে যাচ্ছেন, ওই দিন নবীর সাথে হুজুর গৌসে পাকের মোলাকাত হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আপনারা মানতে চান কি চান না? তো যার সাথে নবীজির সাথে সে কেন মোলাকাত হয়, তিনি কেমন গৌসুল আজম, আর এরা কেমন গৌসুল আজম? এই জন্য আল্লাহর হস্তে, হ্যাঁ, আমি আরো একবার বলেছিলাম, আমার দেশের কোন গৌসুল আজম যদি একটা মশাকে আমি মেরে ফেলবো ইচ্ছা করে, উনি যদি সেই মশাকেও যদি সাধারণ জন্য চিন্তা করতে পারে, মনে করবে হ্যাঁ গৌসুল আজমের কিছু আছে। নিজের গায়ে মশা কামড়াচ্ছে, সেই মশাও তো মারতে পারে না, গৌসুল আজম হয়ে বসে আছে। আল্লাহ পাক হেদায়েত নসিব করুন, জোরে বলুন আমিন। আর আমাদের গৌসুল আজম যিনি বাগদাদ শরীফে ঘুমাচ্ছেন, বাগদাদ শরীফে আছেন, এখনো জিন্দা, নামাজ পড়তেছেন। হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী যখন আমার প্রিয় নবী মেরাজ শরীফে যাচ্ছেন, রূহ জগৎ থেকে এসে মাশুকের সুরতে আমার নবীর সামনে আসলেন। আমার নবীর সামনে আসার পরে হুজুর গৌসে পাক আমার নবীকে সালাম দিলেন। আমার সুন্নি ভাইরা বলুন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আর একটু জোরে বলুন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমার নবীর পাক কদমে হুজুর গাউসে পাক মেরাজে যাওয়ার পথে নবীজির কদমে সালাম পেশ করলেন, সালাম জানালেন। আমার প্রিয় নবী বললেন, আপনি কে, আপনার নাম কি, আপনার পরিচয় কি, কোত্থেকে আপনি আসলেন? হুজুর আপনি তো সব কিছু জানেন, তারপরেও যখন সওয়াল করলেন আমি জবাব দিলাম, আমি আপনার আওলাদ, আমি আপনার উম্মত, আমি আপনার বংশধর, আমি হচ্ছি আপনার ব্লাডের একজন। ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলামকে চিন্তা করব, আপনার গোলাম। আজকে আপনি যখন আল্লাহর মেহমান হয়ে যাচ্ছেন, আমার রুহানি মাশুকি সুরতে এই কাঁধে আপনার কদম নেওয়ার জন্য আমি হাজির হলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি মাহবুব সুবহানী আল্লাহর নবীর নূরানি চরণ মোবারক, কদম মোবারক তার কাঁধের মধ্যে রাখলেন। রাসূল পাকের কদম মোবারক মাশুকের সুরতের কাঁধে রাখলেন। হুজুর গাউসে পাক নিয়ে গেলেন। আমার প্রিয় নবী বললেন, এ আমার আব্দুল কাদের, তুমি শোনো, তোমার কাঁধের উপর আমার পা রাখলাম, কিয়ামত পর্যন্ত সমস্ত ওলিদের কাঁধে তোমার পা রাখার অধিকার দিয়ে দিলাম। এটা জোরে শরীফ পড়ুন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জোরে জোরে মুহাব্বত বলি, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ তুমি দয়া করো, জোরে আল্লাহ তুমি নসিব করো মদিনা, আল্লাহ তুমি দয়া নসিব করো মদিনা, নবীজিকে না দেখাইয়া দেশে নিও না। আল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দিবানিশি মনে আমার আর দিও না যন্ত্রণা, ধনী যদি হইতাম ধনী যেতাম সোনার মদিনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা। তাহলে প্রমাণ পেলাম আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যাচ্ছিলেন সেই দিনও গৌসে পাকের সাথে মোলাকাত। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আসমানের দিকে বলেন ওনার গৌসিয়াতের ক্ষমতা, মায়ের পেটে বলেন সেখানেও তার ক্ষমতা, কবরও বলেন সেখানেও তার ক্ষমতা, দুনিয়ার মধ্যে বলেন সেখানেও তার ক্ষমতা, সর্বদিক যার ক্ষমতা তিনি হুজুর গৌসে পাক মাহবুব সুবহানী। সবাই উচ্চ স্বরে বলুন আব্দুল কাদের, আর একটু জোরে বলুন আব্দুল কাদের। এত বড় হুজুর গৌসে পাকের আজকে ইমামুল আউলিয়া গৌসুল আজম দস্তগীর রাদিয়াল্লাহু তাআলা আনহু কনফারেন্স ও উরুস শরীফ আমরা এখানে এসেছি হুজুর গৌসে পাকের স্মরণে জিকির করার জন্য, গৌসে পাকের জিকির করার জন্য। আজকের পৃথিবীতে যে ভণ্ডামি চলতেছে, হুজুর গৌসে পাকের যুগও এক ব্যক্তি ভণ্ডামি করেছিলেন। তার ভণ্ডামির অনেক পাওয়ার ছিল, সে ছিল বড় আমলি এবং তার চলাফেরা ছিল বাঘের উপরে বসা। জোরে বলেন, কিসের উপরে? আচ্ছা আপনারা বলুন, এই দেশে যদি কেউ বাঘের উপরে বসে যদি আসে, আমরা তাকে কত বড় পিসাব বলবো? পাগল হয়ে যাব, কদমে গিয়ে চুমা দিব, বাবা জান আসছে। বহুদিন একজন বাবা জান পাইছি, বাঘের উপরে বসছে। অজাগার সাপকে যদি রশি বানিয়ে বাঘকে যদি মারে, আরো আশ্চর্য হয়ে যাবে। আমার ভাইয়েরা, বাঘের উপরে বসে বন্ডপীর অজাগর সাপ দিয়ে অজাগরকে রশি বানিয়ে বাঘকে মারে। আর সেই ব্যক্তি গৌসে পাকের দরবারে পাঠাইলেন যে তোমার পীর সাহেবকে গিয়ে বলো আমার বাঘের জন্য যেন কিছু খোরাক পাঠিয়ে দেয়। জোরে বলুন নাউজুবিল্লাহ। হুজুর গৌসে পাক বললেন, আমার কাছে যে বকরি চাচ্ছে, বাঘের জন্য খোরাক চাচ্ছে, নিশ্চয় সে বেয়াদব হবে। বেয়াদব ছাড়া তো আমার কাছে তার বাঘের জন্য কিছু চাওয়ার এই ক্ষমতা সে রাখে না। গৌসে পাক চোখ বন্ধ করে দেখলেন, যদিও সে বাঘের উপরে বসা, সে একটা পুরো ভণ্ড, একটা শয়তান। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। বসে আছে কোথায়? আরো জোরে, বসে আছে কোথায়? কিসের জন্য পাঠাইলেন? খোরাকের জন্য।
হুজুর গাউসে পাক বললেন, তোমার পীর সাহেব বসে আছে বাঘের উপর। হ্যাঁ, তোমার পীর সাহেব বসে আছে বাঘের উপর। হ্যাঁ, আমি খানা পাঠাচ্ছি। এসেছে যখন খানা না পাঠিয়ে তো উপায় নেই, যাও। আল্লাহর ওলি পীরান পীর দস্তগীর মাহবুব সুবহানি কুতুব রব্বানি, তার দরবারে একটা দুর্বল, শরীরের চামড়া উঠে গেছে, মরবে মরবে ভাব, একটা দুর্বল কুকুরও নয়, কুত্তি মহিলা, একটা কুত্তিকে ডাক দিলেন গাউসে পাক, এদিকে আসো, তুমি অনেকদিন ধরে তো ক্ষুধার্ত, পেটে তোমার খিদা লেগেছে, আজকে তোমাকে একটা মজবুত খানা দেব, তুমি এদিকে আসো। ওই যে বন্ড বীর বাঘের উপরে বসে আছে, তুমি আমার দরবারের কুত্তি বাঘটাকে একটু নাস্তা করে আসো। চলে বলো সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার।